আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার পিছনে যে দুইটি গাড়ি দেখতেছেন এই গাড়িটি সম্পর্কে আজকে জানাবো। পিছনে দুইটি গাড়ি কন্ডিশন জানাবো, দাম কত টাকা, কোথা থেকে নিতে হবে, সবকিছু কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। যারা ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং যারা পেজ থেকে দেখতেছেন পেজটি ফলোতে রাখবেন। বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন এবং গাড়িটি দেখবেন ভালোভাবে, তারপরে যোগাযোগ করবেন। অবশ্যই ভিডিওটি আগে ধৈর্য সহকারে দেখবেন, গাড়িটি আগে দেখবেন, ঠিক আছে? দুইটি গাড়ি সুন্দরভাবে আগে দেখবেন, গাড়ি পছন্দ হলে তারপরে কমেন্ট করবেন বা আপনার নাম্বার থাকবে স্ক্রিনে, ভিডিও দেখতে থাকবেন। ভিডিও দেখতে দেখতে কিন্তু আপনি স্ক্রিনে নাম্বার পেয়ে যাবেন, সে নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়িগুলো নিতে চাইলে অবশ্যই তাড়াতাড়ি বুকিং করে দেবেন এবং কি আপনারা চাইলে বিকাশে কিন্তু বায়না করে দিতে পারেন, না হলে কিন্তু সেল করে দিতে পারে। তো ভিউয়ার্স, এই দুইটি গাড়ি সম্পর্কে আমি জানাবো। তো আগে প্রথমে এই গাড়িটা জানাই। এই গাড়িটার সামনে কন্ডিশন থেকে শুরু করে দেখেন কিরকম পাবেন, কোয়ালিটিটা খুবই ভালো হবে। দেখেন এটা হচ্ছে রানার গাড়ি ভিউয়ার্স। এই গাড়িটির মডেল কত আমি সেটাও দেখাবো, তার আগে গাড়ির সামনেটা আগে দেখা শেষ করি। সামনে দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ আছে কিনা, আপনার খুদ আছে কিনা, এটা ভালোভাবে দেখবেন। এই যে এখানে একটু ভিউয়ার্স দেখতেছেন, এখানে একটু কাঁচটা ফাটা আছে, চাইলে এভাবে চালাতে পারেন, আপনার দু এক বছর কিন্তু এভাবে চালাতে পারবেন। আপনারা যারা গাড়ি সম্পর্কে জানেন তারা কিন্তু অবশ্যই বুঝতেছেন যে এই ফাটা, এটা হচ্ছে আপনারা চাইলে দু এক বছর চালাতে পারবেন, আর যদি চান চেঞ্জ করে নিতে পারেন। তো গাড়িটার দাম বলে দেবো, ভিডিওটি দেখতে থাকুন, গাড়িগুলো আগে ভালোভাবে দেখবেন তারপরে। তো এটা হচ্ছে সামনের কন্ডিশন, দেখেন একবার নতুন চাক্কা, এখানে কোনো স্ক্র্যাচ নাই, ও পাশে কোনো স্ক্র্যাচ নাই, এখানে হালকা একটু ই আছে, ট্যাপ আছে ভিউয়ার দেখতে পাচ্ছেন। আপনারা জানেন যে গাড়ির যেরকম কন্ডিশন থাকে আমি কিন্তু সেরকমই বলার চিন্তা ভাবনা করি। এখানে হালকা একটু হয়তো আস লাগছিল আর কি, এখানে একটু আপনি ছোটখাটো একটা ট্যাপ আছে, এটা চাইলে আপনি তুলে নিতে পারেন। তারপরে সামনে কিন্তু দেখালাম, সামনে ড্যাশবোর্ডটা দেখাই কিরকম পাবেন। সামনের ড্যাশবোর্ডটা দেখেন একদম কিন্তু ফ্রেশ চকচকা। গাড়িটি হচ্ছে হলো আপনার পঁচানব্বই হাজার চালানো হয়েছে, এখনো মিটার ভালো আছে। এই যে উপরে আপনার কাপড় লাগানো আছে দেখতেছেন, এখানে একটা এক্সট্রা গ্রিল আছে, সিট ভালো আছে। আপনার সামনে তলার কন্ডিশন দেখেন কিরকম পাবে, তলার যে চ্যাসিসের তলা, এটা একটু কিরকম কন্ডিশন দেখাই দেখেন। এই যে কন্ডিশন, তলাতে কিন্তু কোনো রং সং নাই। এই গাড়িটা হচ্ছে হলো আপনার একদম কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন আছে, আপনার অনেকটাই কিন্তু বেঁচে যাবে এরকম গাড়ি কিনলে। সাইড দিয়ে এক্সট্রা আবার ইয়া পাতি দিয়ে লাগানো আছে, এটা কিন্তু সহজে বাঁকা হবে না, ঠিক আছে। তো গাড়িটার ইঞ্জিন একটু আমি শুনে দিই, ইঞ্জিনের সাউন্ডটা কিরকম পাবেন। এই যে চাবি আমি অন করলাম, ও অ্যাক্সেলেটর তো ধরাই সমস্যা, অ্যাক্সেলেটর আসলে এক হাত দিয়ে আমি ভিডিও করতেছি, অ্যাক্সেলেটর তো একটু ধরাই হচ্ছে না। যাই হোক আমি এক হাত দিয়ে ধরলাম। দেখেন ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিনের সাউন্ড কিন্তু ভালো আছে, যেহেতু নতুন গাড়ি বুঝতেইছেন। পিছনের তলার কন্ডিশনটা একটু দেখা দিই ভিউয়ার্স। দেখেন যে পিছনের তলার কন্ডিশন খুবই সুন্দর আছে, হুড লাগানো আছে। এই যে রাউন্ড বাম্পার দেখতেছেন, এটা কিন্তু আপনার কত মডেল অবশ্যই বুঝে যাওয়ার কথা, এই রাউন্ড বাম্পার দেখে তারপরে দেখাইতেছি। এটা হচ্ছে ভিউয়ার্স তেইশ বারো দুই হাজার একুশ, তেইশ বারো দুই হাজার একুশ, তার মানে বাইশের ভার্সন হবে, বাইশের মডেল হবে হয়তোবা, হ্যাঁ বাইশেরই হবে, কারণ এই যে এখানে স্টিকার দেখতেছি, এই স্টিকারের কারণেই বোঝা যায় যে বাইশের। আর পিছনের টায়ারের কন্ডিশন দেখেন মোটামুটি ভালোই আছে, কিন্তু গ্রিপস পিছনে টায়ারও ভালো পাবেন আপনারা। এই পাশে কোনো আস্তাস নাই, একদম ফুল ফ্রেশ। দেখেন দূর থেকে দেখাই একটু। আর একটা কথা বলি, আমার ভিডিও অনেকেই কপি করেন, ঠিক আছে, ডাউনলোড করে আপনারা প্রোফাইলে ছাড়েন বা পেজে ছাড়েন বা ইউটিউবে ছাড়েন। আসলে এরকম ছাড়া তো ঠিক না, কারণ আপনি অন্যের ভিডিও ডাউনলোড করে নিয়ে আপনার প্রোফাইলে বা পেজে ছাড়তেছেন, এটা তো ঠিক না। এই গাড়িগুলা কখন বিক্রি হয়, কখন কি হয় না হয়, একমাত্র আমি ছাড়া বা গাড়ি মালিক ছাড়া কিন্তু কেউ জানে না। আপনি আমার ভিডিও ডাউনলোড করে নিয়ে আপনি ভিডিও আপলোড করেন, এটা তো ঠিকঠাকভাবে আপনি লোকেশন দিতে পারেন না, ঠিকঠাকভাবে বলতে পারেন না গাড়ি সম্পর্কে, তাহলে কিন্তু হলো না। আর এটা কিন্তু আমি কপিরাইট স্ট্রাইক মারতে পারি। তো যাই হোক, আমি সাবধান করে দিলাম, যারা এরকম করেন আপনারা এরকম যদি কেউ করে থাকেন অবশ্যই ভিডিওগুলো ডাউনলোড ই করে দিবেন, ডিলিট করে দিবেন, না হলে কিন্তু আমি কপিরাইট স্ট্রাইক দিয়ে দেবো। তো ভিউয়ার্স এখন দেখাই যে পিছনে হচ্ছে একদম কিন্তু কালো আছে, দুইটা গাড়ি কিন্তু কালো, আপনারা চাইলে নাম ঠিকানা লিখে নিতে পারেন। আর পিছনের কন্ডিশনটা দেখাই, ইঞ্জিনটা ইঞ্জিনটা অবশ্য না দেখালে নয়, কারণ দুই হাজার বাইশের গাড়ি আর ইঞ্জিন কি দেখাবো, আমার হাতে বেশি সময় নাই কে। তো ইঞ্জিনের কন্ডিশন একশো একশো হবে, ভালো হবে, যেহেতু বাইশের গাড়ি ভিউয়ার্স, ইঞ্জিন দেখানোর কোনো দরকারই হয় না। তো এই পাশে দেখেন, এই পাশে যে হুটে একটু এখানে হয়তো ছিঁড়ে গেছিল, এখানে একটু আঠা দেওয়া আছে এই পর্যন্ত। পিছনে এই সাইডের কন্ডিশন, বাম পাশের এই পাশের কন্ডিশন দেখেন, এটা হচ্ছে ময়লা আর কি, কোনো স্ক্র্যাচ না কিন্তু। তো এই পাশের টায়ারের কন্ডিশনটা একটু দেখা দিই, এই পাশের টায়ারও মোটামুটি ভালোই আছে কিন্তু। এই সাইড দিয়ে দেখতেছেন এখানে স্টিকার মারা, এটা কিন্তু আপনি লাইটিং করার জন্য আর কি স্টিকার, এমনিতে কোনো খুদমুদ নাই, ঠিক আছে। স্পেয়ার চাকা মাক্কা সব আছে, ও সরি স্পেয়ার চাকাটা নাই, স্পেয়ার চাকা দেওয়া হবে আপনাদেরকে। স্পেয়ার চাকা কই ফাহিম? স্পেয়ার চাকা আছে, ওটা হচ্ছে হলো আপনি গাড়ি মালিকের ছেলে, হাসিম ভাইয়ের ছেলে। তো যাই হোক, আজকে হাসিম ভাই নাই, বগুড়া গেছে গাড়ি কেনার জন্য। আপনারা নেক্সট ভিডিওতে যে গাড়িগুলো নিয়ে আসতেছে সেই গাড়ি সম্পর্কে কিন্তু আপনারা জানতে পারবেন। লোকেশনটা বলে দিই, লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে মালতীনগর গ্রাম, ধুবিল ইউনিয়ন, রায়গঞ্জ উপজেলা, সলঙ্গা থানা, সিরাজগঞ্জ জেলা। এখানে আসলে এরকম গাড়ি কিন্তু সবসময় পেয়ে থাকবেন। এই গাড়িটার এখন দাম বলে দিই, আমি এই গাড়িটা দেখাইছি, মোটামুটি তো আপনারা এই গাড়িটি সম্পর্কে সবই বুঝে গেছেন। এখন এই বাইশের গাড়িটার দাম হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার, মানে দাম চাইতে বলছে আর কি, মালিক তো মনে করেন যে নাই, বগুড়া আছে উনি। আর যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন ওনার কিন্তু নাম্বার, ওনার সাথে যোগাযোগ করবেন। তো এখন ওই পাশে একটা গাড়ি আছে, ওই গাড়িটা আমি একটু দেখাই। এই গাড়িটার মডেল কত, মডেলটা আগে একটু দেখা দিই। দেখেন এই যে আঠাশ নয় দুই হাজার বিশ, আঠাশ নয় দুই হাজার বিশের কিন্তু গাড়ি। গাড়ির কন্ডিশন দেখেন কিরকম পাবেন, পিছন থেকে শুরু করতেছি যেহেতু পিছন থেকে দেখাই। টায়ারের কন্ডিশনটা দেখেন, টায়ারের মোটামুটি গ্রিপস নাই অতটা, দুই এক মাস হয়তো চালাতে পারবেন।
তো পিছনে একটু দেখা দিই, এরও ইঞ্জিন ভালো হবে। এটার সম্ভবত রিভিউ করা হয়েছিল আর কি, আমি সঠিক জানি না, নাকি আর একটা নিয়ে আসছে, যেহেতু মালিক নাই, দুইটা গাড়ি সেট করে রেখে গেছে। তো এখন হচ্ছে এই গাড়িটা যারা হয়তো বা আমার মনে হয় না যে এই গাড়িটা আপলোড করা ছিল কি ছিল না, মনে হয় করা ছিল আর কি। যাই হোক, যদি কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন, আর যদি কেউ দেখে থাকেন তাহলে এই গাড়িটা কিন্তু এখনো পাবেন। এই গাড়িটার দাম আমি বলে দিতেছি, একটু গাড়িটা দেখা দিই, যারা দেখেন নাই তাদের জন্য আর কি দেখা দিই না হরেন। এখন এই গাড়িটা একটু ভালোভাবে দেখা দিই। এই যে এখানে স্পেস চাক্কা আছে, ব্যাটারি আছে, পিছনে তলার কন্ডিশন কিরকম পাবেন ভালোভাবে একটু দেখা দিই। দেখেন এই যে পিছনে তলার কন্ডিশন খুবই সুন্দর। এটার ইঞ্জিনের সাউন্ডটা কিরকম একটু দেখা দিই ভিউয়ার্স। এটার ইঞ্জিনের সাউন্ড, ও এটার ব্যাটারিটা একটু দুর্বল আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ব্যাটারিটা চার্জ নাই, কয়েকদিন ধরে বসে আছি আর কি। গাড়িগুলা কিন্তু মনে করেন যে বাসায় আছে আর কি, আপনার রানিং গাড়ি এগুলো অবশ্য ব্যাটারিটা ডাউন আছে, আপনার চার্জ দিতে হইব, যেহেতু এরকম রাখে। একটা মানুষ আর কয়টা গাড়ি চালাবে, উনি তো আর ড্রাইভার দিয়ে গাড়ি চালায় না, ঠিক আছে, বাসায় গাড়ি রেখে দেয়, যখন যেরকম বিক্রি হয় সেরকম নিয়ে যায়। এটা হচ্ছে সামনের কন্ডিশন, দেখেন সামনের চশমাতে একটু আপনার ট্যাপ আছে, এখানে হালকা মানে উঠে গেছিল আর কি, দেখতেছেন এখান থেকে হয়তো কয়েকদিন পরে উঠে যাবে সম্ভাবনা আর কি, এরকম হয়ে যাবে আর কি, ঠিক আছে। এখানে যেরকম হয়েছে এখান থেকে হয়তো এরকম হয়ে যাবো, এই এখানে দেখা যাচ্ছে আর কি, এখানে একটু কাজ করে নিতে হবে। এই গাড়িটার দাম কিন্তু কম সেজন্য এই দেখেন এই পুরা এটাই চশমাটাই এরকম করে রাখা হয়েছে, রং করা হয়েছে ব্রাশ দিয়ে। আর সামনে দেখি এই পাশে কোনো স্ক্র্যাচ আছে নাকি, ভাঙাচোরা নাই, কোনো স্ক্র্যাচ নাই, এখানেও নাই। এটা খুলে দেওয়া হয়েছে আর কি, এখানে একটা মাঠগাট থাকে ওটা খোলা হয়েছে, ওটা দেওয়া হবে। এ পাশে এ পাশেও নাই, হালকা এখানে একটু স্ক্র্যাচ ছিল মনে হয়, একটু রং করা হয়েছে হাত দিয়ে, এ পর্যন্তই। তো টায়ারের কন্ডিশনটা দেখেন মোটামুটি ভালোই আছে। তো মোটামুটি গাড়িটা কিন্তু এটা দেখাইলাম। এটা হচ্ছে হলো আপনার এই আঠাশ নয় দুই হাজার বিশ, এই যে আঠাশ নয় দুই হাজার বিশের মডেল গাড়িটা। চাবিটা অফ করি, ওই গাড়িটার চাবি কো, দুইটা গাড়ির চাবি আছে, দুইটা গাড়ির চাবি এই যে এটা দুইটাতে আছে, ওটাও দুইটা আছে, চারটা চাবি কিন্তু পাবেন, কাগজপাতি একশো পার্সেন্ট। এই গাড়িটার এখন আমি একটু দাম বলে দিই, ওই পাশ থেকে একটু দামটা বলে দিই। এই গাড়িটার দাম বলা হয়েছে হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার টাকা। তিন লক্ষ সত্তর হাজার টাকা কিন্তু পাইতেছেন হচ্ছিল আপনার বিশের হচ্ছে হলো নয়, নয়ের বিশ, তো বিশের মডেল আপনার একুশেরই বলা চলে আর কি, যেহেতু বিশের একবার শেষের দিকে বের হয়েছে। গাড়িগুলা আপনার মোটামুটি এখন এখান থেকে নিতে পারবেন। আর গাড়ি আরো আসতেছে, যদি আপনাদের অন্য বাজেটের গাড়ি লাগে বা এর চেয়ে বেশি বাজেটের গাড়ি লাগে, আমরা কিন্তু পাঁচ লক্ষ টাকার উপরেও গাড়ি বিক্রি করছি, ঠিক আছে। এরকম গাড়ি অ্যাভেলেবেল বিক্রি করি, পাঁচ লক্ষ টাকার গাড়ি অনেক বিক্রি করা হয়েছে, চাইলে ইউটিউব চ্যানেলে আছে গিয়ে দেখতে পারেন।
তো দুইটা গাড়ি, এটা হচ্ছে আপনার চার লক্ষ পঞ্চাশ, এটা হচ্ছে আপনার তিন লক্ষ সত্তর। লোকেশনটা আবার বলে দিই, লোকেশনটা হচ্ছে মালতীনগর গ্রাম, ধুবিল ইউনিয়ন, সলঙ্গা থানা, রায়গঞ্জ উপজেলা। এই লোকেশনে আসলে কিন্তু আপনারা সবসময় সিএনজি পেয়ে থাকবেন। যোগাযোগ করবেন। হাশেম ভাই এবং নাসির ভাই দুজন কিন্তু গাড়ি ব্যবসা করে। আর আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা হয়, আপনারা যদি অন্য কোনো ভিডিও দেখতে চান দেখতে পারেন। কম দামি বেশি দামি সব ধরনের কিন্তু গাড়ি আমি বিক্রি করে থাকি। আপনাদের যদি গাড়ি বিক্রি করা থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আরেকটি রিকোয়েস্ট সেটা হচ্ছে যারা ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জুনাইদ, কি খবর, কোন যাবে তুমি?